আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে শুরু করছি আমার আজকের ভিডিও। তো অনেকদিন পর আমি ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে। মাঝখানে কয়েকদিন আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, আসলে কিছু সমস্যা ছিল বা ব্যস্ত ছিলাম, ওই জন্য ভিডিও দিতে পারিনি। তো এখন হচ্ছে যে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে একটু বাইরে এসেছি। তো এসে আমি আমার যে কাজগুলো থাকে প্রতিদিনের মতো সেগুলো আমি কাজগুলো করে নিয়েছি। করার পরে এই যে আমার হাঁসগুলো আমি ছেড়ে দিয়েছি, যেহেতু আমি গ্রামে থাকি তো আমার হাঁস হাঁস মুরগি পালতে অনেক বেশি ভালো লাগে। তবে এখন আমি মুরগি পালছি না, আবার অনেকগুলো হাঁস পালতেছি। তো ওগুলো প্রতিদিন সকালে যখন আমি হাঁসের খড় খুলতে যাই বা খোলার পরে যখন আমি ডিম পাই আমার ভীষণই ভালো লাগে। তো ডিমগুলো আমি নিয়ে ধুয়ে নিয়েছি। হওয়ার পরে এখন আজকে সকালে কী খাওয়া হবে, প্রতিদিনের মতো সেই একঘেয়েমি খাওয়া রুটি। তো আজকে ভাবলাম যে আজকে আর রুটি করব না, কারণ কালকের অনেকগুলো ভাত রয়ে গেছে। তো আজকে ভেবেছি সবাই মিলে পান্তা ভাত খাবো। তো সেটার জন্য আমি এখানে একটা ডিম ভেজে নিয়েছি। ডিম ভেজে নিয়ে তারপরে হচ্ছে নারকেল আর শুকনো মরিচ, তারপর পেঁয়াজ আর লবণ দিয়ে ভর্তা করব। আর এই নারকেল আর এই শুকনো মরিচের ভর্তাটা পান্তা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে, খুবই ভালো লাগে খেতে। তো আমরা সবাই মিলে হচ্ছে সকালে পান্তা ভাত খেয়ে নিলাম। খাওয়ার পরে আমি হচ্ছে রান্না বান্না করব। তো সেটার জন্য যে এখানে আমি ব্যবস্থা করে নিচ্ছি। আমি আজকে মুরগি ভুনা করব। আর তো সেটার জন্য আমি মুরগিগুলোকে লবণ আর হলুদ দিয়ে এখন আমি এগুলোকে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর আমি রান্না করব। তো আমার মেয়ের জন্য প্রায় সময় হচ্ছে যে মুরগি রান্না করতে হয়, কারণ ও হচ্ছে তরকারি একদমই খেতে পছন্দ করে না। ও হচ্ছে মাছ আর গোশত এই দুটো জিনিস ওর খুবই পছন্দ। তো প্রতিদিন তো আর মাছ গোশত রান্না হয় না, মাছ দিয়ে হয়তো কোনো তরকারি রান্না করা হয়, কিন্তু ও একদমই তরকারি খেতে চায় না। তো তার জন্য খুবই একটু টেনশনের ব্যাপার এটা আমার জন্য, যে ও কী খাবে না খাবে। যেদিন তরকারি দিয়ে মাছ রান্না করব সেদিন ও শুধু মাছ উঠিয়ে খাবে, তরকারি খাবে না। যত চেষ্টাই করি না কেন ওকে দিয়ে আমি তরকারি খাওয়াতে পারি না।
তো সেই জন্য প্রায় সময় মুরগি রান্না করতে হয়। তো আজকে আমি মুরগি রান্না করব, ডিম ডিম সেদ্ধ করে ভাজা করব। আর এটা হচ্ছে আমাদের জন্য, আমার আমার মেয়ের জন্য। কিন্তু আমার আব্বু হচ্ছে যে আবার পোলট্রি খায় না, আব্বুর জন্য আবার আলাদা কিছু রান্না করতে হয়। তো সেটার জন্য আমি আজকে আবার শাক দিয়ে মাছ রান্না করব আব্বুর জন্য। তো আলাদা আলাদাভাবে রান্না করতে হয়। আব্বু হচ্ছে গোশত খাবে না, আর হচ্ছে আমার মেয়ে হচ্ছে যে মাছ খাবে না বা তরকারি খাবে না, তো সেটার জন্য একটা ঝামেলার মধ্যে পড়তে হয়। তারপরে হচ্ছে দুপুরবেলায় এখন আমরা খেতে বসেছি। তো সব সময় খাওয়ার সময়, সেটা সকালে নাস্তা হোক বা দুপুরে ভাত, যে কোনো যে কোনো কিছু খাওয়ার সময় সবার আগে হচ্ছে আমার মিনিকে দিতে হবে, কারণ ও ওকে না দিলে আমরা খেতে পারবো না। যখনই যেটা তৈরি করব সবার আগে ওকে দিতে হবে। ওকে দিয়ে যখন ও খাবে তারপর হচ্ছে আমরা খাবো, কিন্তু তার আগে আমরা খেতে পারি না। খুবই জ্বালাতন করে, খুবই দুষ্টু। তো ওই তো আমি ওকে আলাদা করে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। তো দুপুরে খাওয়ার পরে হচ্ছে যে আমি একটু আমাদের ঘরের পাশে যেই বিল আছে, তো আমি সেখানে একটু হাঁটতে গেছিলাম, দেখি যে কী অবস্থা। কারণ আমাদের এইদিকে আজকে কয়েকদিন ধরে খুব বৃষ্টি হয়েছিল, অনেক বেশি বৃষ্টি হয়েছে। আর আমার কাছে বৃষ্টি খুবই ভালো লাগে, কিন্তু ভালো লাগলেও একদিকে একদিকে হচ্ছে যে খারাপও লাগে, কারণ হচ্ছে চারপাশে খাল বিল, তারপর হচ্ছে বাগান পুকুর যত আছে সব কিছু ভেসে গিয়েছে। তবে আমাদের ঘরে বাড়িতে পানি ওঠেনি বা ঘরের পাশেও পানি আসেনি, কিন্তু আমার ভাইয়ের ঘরের পাশে দিয়ে পানি চলে আসছিল। তো আমি হচ্ছে সেখানে একটু হাঁটতে গেছিলাম, তো পানিতে আমি নামলাম, এই যে বাগানে পানি, তো আমি একটু ভিডিও করলাম, কারণ আমার কাছে পানি দেখতে, পানি বলতে বর্ষার যে বর্ষাকালের যে নতুন পানি, ওটা কিন্তু খুব বেশি ভালো লাগে ওটা দেখতে। যারা গ্রামে থাকে তারা বুঝতে পারবে যে বর্ষাকালে পানি খাল বিল যখন ডুবো ডুবো থাকে কতটা ভালো লাগে দেখতে। তো ওখান থেকে হচ্ছে এসে আমি বিকেলবেলায় একটু বড় বাজারে গেছিলাম, আমার কিছু কসমেটিক্স কেনার দরকার ছিল। তো বাজার থেকে এসে তারপর এখন সন্ধ্যা বা বাজার থেকে এসে দেখি যে আমার আব্বু হচ্ছে বাজারে গিয়েছে, আব্বু বাজার থেকে ফুচকা এনেছে আমাদের জন্য। তো সন্ধ্যার পরে হচ্ছে আমরা সেটাই সে ফুচকা আমরা খেতে বসেছি। আমি তো ভাবতেই পারিনি যে আমার আব্বু আমাদের জন্য ফুচকা নিয়ে আসবে, কারণ ওনাকে সবসময় ফুচকা আনার জন্য চটপটি বা ঝালমুড়ি এগুলোর জন্য ওনাকে বলতে হয়, কারণ উনি নিজে পছন্দ করে না, কিন্তু আমাদের অনেক পছন্দ, তাই বলে বলে আনতে হয়। কিন্তু আজকে আর বলতে হয়নি, আজকে উনি নিজে থেকেই নিয়ে আসছে। তো আমার মেয়ে অনেক বেশি খুশি হয়েছে, ও খাচ্ছিল, আমিও খেয়েছি সন্ধ্যার পরে। তো তারপর হয়েছে আমি কি কসমেটিক্স কিনেছি সেটা শেয়ার করছি আপনাদের সাথে একটু। তো এই যেখানে পেন্টিং শ্যাম্পু নিয়েছি, ব্যাসমল ব্ল্যাক যে তেলটা, এটা মাথার, এটা চুলের জন্য খুবই উপকারী, আমি ব্যবহার করি। আর এটা দিলে চুল কালো হয় অনেকটাই। তারপরে এই তো ওয়াইসি কোম্পানির ফেস ফেস ওয়াশটা, এটা এটাও আমি ব্যবহার করে আজকে প্রায় দু বছর ধরে, এটাও মোটামুটি খুবই ভালো কাজ করে। তারপরে চকলেট, আমার মেয়ের জন্য যখন বাজারে যাবো ওর জন্য চকলেট আনতেই হবে, না হলে তো আর উপায় নেই, চকলেট খুবই পছন্দ করে। আর এই যে কয়টা কাঁকড়া কিনেছি। তো আজকের মতো এখানে আমি ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।